আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আমাদের গ্রামের বাসায় আসছি। এটা হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলার সোনারায় ইউনিয়ন, আর গ্রামের নাম হচ্ছে ভেলচিপাড়া। তো এখানে কিছু গাছ দেখলাম, এর মধ্যে একটা আমাদের বাসায় আছে, এটা হচ্ছে জবা ফুলের গাছ, আর কিছু গোলাপ ফুলের গাছ আছে। তো আমি চিন্তা করতেছি আজকে জবা ফুলের আর গোলাপ ফুলের নির্যাস থেকে চা খাবো বা শরবত বানাবো ইফতারের সময়। এখন তো সেক্ষেত্রে এটা খুবই হেলদি একটা খাবার হবে। তো জবা ফুল পাড়তে যাচ্ছি। এটা আমাদের বাসার কাছাকাছি লাগোয়া ফার্ম আছে, এই যে ধান ক্ষেত, এটা হচ্ছে পানি সেচের পাম্প, আর বিস্তীর্ণ ধান ক্ষেত আছে। তো ধান ক্ষেতের পাশেই জবা ফুলের গাছ আছে। এটা হচ্ছে আতা গাছ, এই ননি ফলের গাছ। তো দেখি জবা ফুলটা গাছের কাছে যাওয়া যায় কিভাবে। এই যে এইখানে জবা ফুলের গাছ আছে, এই যে এই জায়গাটা, এখানে যাব। একটা ক্যামেরাটা ঘুরে দেখা একটু। এটা হচ্ছে লেবুর গাছ, অনেক ফুল আসছে। এটা লেবুটার চামড়াটা একটু মোটা, বড় বড় হয়, যেটা চামড়াটা খেতে অনেক মজা। লেবু আছে, পাকা লেবু আছে ঘরে তোলা, সেটা দেখাবো। এখানে একটা বেবি লেবু দেখা যাচ্ছে। এই তো 12 মাসই হয়। আর এখানে হচ্ছে মানে পাম গাছের ব্যর্থ নির্যাস পড়ে আছে আর কি। পাম গাছ লাগাইছিলাম আমরা এখানে, অনেক ফল হতো না, শেষমেশ কেটে ফেলা হয়েছে। ওই শাইখ সিরাজ স্যার অনেক কিছু বলছে, সবগুলাই বাস্তব হয় না, তাই এটা একটা প্রমাণ।
কোন দিক দিয়ে যাবো? এই তো এদিক দিয়ে আইল দিয়ে যাবো। এই তো আইল। এখানে একটা আম গাছ, এই আম গাছের যে আম হয় অনেক মিষ্টি। এই গাছটা তো দেখি জবা ফুল তোলা যায় কিনা। এই তো, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর জবা ফুল হয়েছে, বেশি লাগবে না। একটা তুললাম, এই তো ঠিক আছে, জবা ফুল তোলা শেষ। এরপরে তুলবো হচ্ছে কিছু গোলাপ ফুল। তারপরে এই দুটা নির্যাস থেকে জবা ফুলটা আর গোলাপ ফুলটা, দুটা যে কোনো একটা থেকে চা হবে, একটা থেকে কফি, সরি যে কোনো একটা থেকে চা বানাবো আর একটা দিয়ে বানাবো হচ্ছে শরবত। আর এখানে দেখেন, এখানে করলা হয়েছে, এই বেবি বেবি করলা একটা হয়েছে, এখানে একটা হয়েছে, একটা হয়েছে, এখানে অনেক হয়েছে। তো কৃষকের আনন্দ হচ্ছে ফসলে। তো জবা ফুলটা অনেকগুলো হয়ে গেছে, দেখি গোলাপ ফুলটা স্কিপ করতে পারি। ঠিক আছে, একটু পরে আবার আসছি। তো মাশাআল্লাহ অনেকগুলো জবা ফুল তোলা হয়ে গেছে। 1 2 3 4 5 6, 6টা ফুল তুলছি। এই যে তো এগুলার এই ফুলের পাপড়িটা নেওয়া হবে, এই জায়গাটা নেওয়া যাবে না। এই জায়গাটা সহ যদি কেউ চা বা শরবত বানায় তাহলে একটু রিয়াকশন হওয়ার চান্স আছে, কারণ এখানে যত ফুলের রেণু থাকে, হ্যাঁ, এই যে ফুলের রেণুগুলো দেখা যাচ্ছে, এই রেণুগুলা রিয়াকশন মানে শ্বাসকষ্ট হতে পারে, এটা ফেলে দিতে হবে। আর জাস্ট পাপড়িটা। আর এটা থেকে নির্যাস বের করার নিয়মটা হচ্ছে জাস্ট গরম পানির মধ্যে মানে পাপড়িগুলো ধোয়ার পরে গরম পানির মধ্যে জাস্ট পাপড়িগুলো ছেড়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে এর কালারটা বের হয়ে আসবে পানিতে, শেষ। সেটা আপনার চা হিসেবে সরাসরি খেতে পারেন। আর হচ্ছে পানি মিশাই দিলে, পানির সাথে যদি একটু চিনি মিশাই দেন তাহলে শরবত হয়ে গেল। আর চিনি ছাড়া খেতে পারেন তাহলে সেটা অনেক ভালো। আর যদি সরাসরি র খেতে চান সেটা স্বাস্থ্যকর, চিনি মিশাইলে অস্বাস্থ্যকর। তো স্বাস্থ্যকরটাই আমরা চেষ্টা করবো আজকে চিনি ছাড়া, জাস্ট ফুলের রসটা। তো এখানে কিছু গোলাপ ফুল আছে, আমরা এইটা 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 একটা থাক আছে সৌন্দর্য, এইটা একটা হাতে নিয়েছে, এগুলা জবা ফুল আর এগুলো হচ্ছে গোলাপ ফুল। গোলাপ ফুলের চা, জবা ফুলের শরবত। হ্যাঁ, এইভাবে ফুলের বোটাগুলা পরিষ্কার করে নিতে হবে। জবা ফুলের যেমন ফুলের রেণুটা বাদ দিয়ে দিছি, ঠিক তেমন গোলাপ ফুলের বোটাটাও বাদ দিয়ে দিলাম, ফুলের রেণুর অংশটা বাদ দিয়ে ধুয়ে নিছি। এরপরে গরম পানির মধ্যে ছেড়ে দেবো। হ্যাঁ, জাস্ট গরম পানির মধ্যে ছেড়ে দিলে এর ফুলের নির্যাসটা বের হয়ে আসবে। তো এই গরম পানি নিচ্ছি, এখানে প্রথমে জবা ফুলেরটা দিই। হ্যাঁ, দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে গেল, দেখলেন?
বেশ, চেষ্টা বের হয়ে আসছে। ওকে, এখন এটাতে শরবতটা করে ফেলবো। প্রথম দিন তো একটু হালকা চিনি দিয়ে করি। হ্যাঁ,
টেবিল চামচ নিতে হতো, লাগানো যাচ্ছে না।
1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। এখানে জাস্ট জবা ফুলটা গরম পানির মধ্যে দিয়ে ছেড়ে দিছি। এটার মধ্যে একটু লেবুর শরবত দিতে হবে, তাহলে লেবুর রস দিতে হবে, তাহলে একদম লাল টকটক হয়ে যাবে।
ও লেবুর রস ফেলে কালারটা লাল হয়ে আসবে।
লাল হয়ে যাবে।
সুন্দর ভালো করে লাল, সুন্দর করে লাল। টেবিল চামচ দিব?
না না, এটা জবা ফুলের শরবত, একটু লেবুর রস দিই, তারপর ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হতে হবে।
হ্যাঁ, লেবু কাটতে হবে, আমি কেটে দিই। হুম
এই যে তখন আপনাদের যে গাছটা দেখাইলাম, লেবু গাছ, সেই লেবু গাছের লেবু দেখছেন চামড়াটা কত মোটা, এটা চামড়া সহ খাইতে হয়। এইখান থেকে একটু আমি লেবুর রস এটার মধ্যে দিব, সঙ্গে সঙ্গে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালারটা দেখছেন?
হুম হুম দারুণ।
কালারটা, কেমিক্যালটা দেখছেন? কেমিক্যাল রিয়াকশনটা আপনারা দেখতে পারতেছেন?
হ্যাঁ,
This is called reaction.
আগে বলবা তো, আসা কয়দিন হলো, আমি তখনই বানাইতাম। আর জবা ফুল আনতে নিয়ে আসলে কোন দিক দিয়ে?
প্রথমে হয়তো আপনাদের মন খারাপ হয়েছিল, কি কালো কালো শরবত, কালো না লালচে ভাব ফিরে নিয়ে আসছে আবার।
হুম হুম, দারুণ।
বেশি লেবু দিলে এটা সাদা হয়ে যাবে, যত বেশি লেবু দিবেন তত এটা বেশি ব্রাইট হয়ে যাবে।
ও
আর হালকা একটু দিয়ে জাস্ট কালারটা ফিরে নিয়ে আসতে হবে।
ও, তা তুমি জবা ফুল নিয়ে আসলে কোন দিক দিয়ে? রাস্তা বন্ধ করে দিছি যে
ওই যে ওখানে গেছি আমি, ওই যে এদিক দিয়ে বের হয়ে ধান ক্ষেতের মাঝখান দিয়ে ওখান দিয়ে এসে পানি মোটর আমার ধাতুর দুই ক্ষেতের আইল দিয়ে হেঁটে এখান থেকে ছিঁড়ছি।
পানির মোটর দিয়ে জবা ফুল তুলে নিয়ে আসলে। ওইটাও কি ভিডিও করছো? ও, ফুলগুলো ভিডিও করছো না?
তো এখন এটা জবা ফুলটা
ওদিক দিয়ে দেখে আসতে পিছনে কত জবা ফুলের গাছ চারা, ভুলে গেছি, ভুলে গেছি না অন্য সময়।
পরে যাবো। তো লেবুটা
ওগুলো আমি বৃষ্টি হলে লাগাই।
স্টোর করা শিখে নেন যে লেবুটা এভাবে স্টোর করলে লেবুটা আর শুকাবে না।
ও হ্যাঁ, ও এটা আম্মুর, এটা আম্মুর তৈরি।
পরে আপনারা আবার এটা ফ্রেশ একটা লেবু হবে। আমার আম্মুর থিওরিটা,
হ্যাঁ, খুশবু থেকে যায় বুঝছো।
ফ্রেশ একটা স্মেলটা থেকে যাবে, ফ্লেভারটা থেকে যাবে, ফ্রেগনেন্সটা থেকে যাবে, ড্রাই হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, লেবু ইয়ে খুললেই যে ড্রাই থাকবে সেটা হবে না।
ব্যান বা পলিথিন দিয়ে মুড়ে রাখা যায়। হাতের কাছে ছোটো পলিথিন পাই নাই, ব্যান পাইছি।
আর এটা হচ্ছে, এটা স্লিপ করতেছে, এটা এভাবে এই ছোট অংশটা এভাবে দিয়ে,
আবার রেখে দিই ফ্রিজের সব গন্ধের মধ্যে আসবে।
এটা লাল হয়েছে, সমস্যা নেই কিছু। এভাবে তাহলে এটা ফ্রেশ থাকবে, শুকাবে না।
এটা কি দিয়ে Dhaka ছিল? এটাই তো ছিল না, চামচটা বের করি। পেঁয়াজ সব রাখতেছে,
মাঠ ভিজা ছিল, দেখছো তুমি চাইলে তো যেটা চাইছিলে মাঠ ভিজা।
ধুয়ে দিছে, শুকাই নেই।
মাঠ মাঠ।
ও মা, এবার বড় আড়ং ঘি একটা নিয়ে আসতে হবে। আড়ং ঘিটা খুব মজা, আমি মানে ধরে এনেছিলাম আনতো।
যাবে 1500 টাকা নিয়ে নেবে রিসোর্টে, 1500 টাকা নেবে ওই চাটার দাম।
হুম,
রিসোর্টে গিয়ে ওই চাটা খেলে পারে 1500 টাকা নেবে।
হ্যাঁ, তো ওটা সময় দিবে, তা জিনিসের মূল্য না, ওটাকে পোস্ট পাস সময় বসাবে, দোকান সাজাবে, ওইটাই জিনিসটা।
গোলাপ দিয়ে দেবে, পিঠা হয়ে গেল।
গোলাপ চা।
গোলাপ চা।
হ্যাঁ, কালকের কালার আসছে। লেবু দিলে বোধহয় কালারটা চলে আসে, বুঝছো? লেবু দিলে আর কালার চেঞ্জ হয়।
আলহামদুলিল্লাহ, গোলাপ চা রেডি। এর আগে যেটা দেখেছিলেন সেটা হচ্ছে জবা ফুলের শরবত, আর এখন যেটা হলো সেটা গোলাপ ফুলের চা। তো প্রসেসটা সেম, সুগার ফ্রি ছিল, আর জবা ফুলেরটা একটু সুগার দিছি, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। দেখিয়ে দেখি।
করা যায় না, অজু করা যায় না, এই দেয় না, ও দেয় না, শেষ।